দিব মনে হয় না।
হ্যালো গাইস, তোমরা জানো কিছুদিন আগে আমাদের গেমে র্যাম্পেজ বান্ডিলটা, লেজেন্ডারি র্যাম্পেজ বান্ডিলটা গেরেনা কামব্যাক করছে, মানে আবারও দিয়েছে। তো এই বান্ডিলটা আমার বাই করার ইচ্ছা ছিল না, অবশ্য এখনও নাইকা, কারণ কি এটা আমার আইডি না, এটা আরেকজনের আইডি, যে আইডিতে এই বান্ডিলটা আমরা আজকে বের করতে চলেছি। আর আমাদের কাছে এখানে আছে 4000 ডায়মন্ড। তো এখানে দেখার বিষয় হচ্ছে কি আমরা কি পারবো 4000 ডায়মন্ড এই বান্ডিলটা বের করতে। ওকে, তো চলো গাইস স্পিন করা যাক, let's go. দিয়ে দিস একটা টোকেন, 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 বাউসার দিছে। এই তুই খুব আর ওর রাশি এমনিতেই ভালো। আবার একটু পরে, হ্যাঁ let's go. দেখছো 16 ডায়মন্ড কাটতেছে স্পিনে, টোকেন টোকেন 10টা দিলে তো তাও তো ভালো ঠেকতেছে। তোমার এলাকা কম কাটতেছে, টোকেন টোকেন 36 ডায়মন্ড কাটতেছে, দেখছো অনলি।
তো একই তো টোকন 10টা দিছে।
এইবার দিছে রে, এইবার বাস
শেষ, আর হইতো না।
দিয়ে বান্ডিল বান্ডিল।
এ টোকেন বান্ডিলের কাছে যে ভাই বান্ডিল বান্ডিল বাজছিল কোনো কথা।
তিনটা হয়েছে না, 4000 টাকা।
4000 ডায়মন্ড খরচ করে তিনটে টোকেন।
না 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 না, আমি ওটা মানলাম, বান্ডিলের কাছে যে টোকেনে বললো, এটা কোনো কথা।
তো গাইস তোমরা দেখতে পারলা এখানে 4000 ডায়মন্ড আমরা গেমের মধ্যে উড়াই দিলাম, ঠিক আছে। তারপরও কিন্তু গেরেনা আমাদের বান্ডিলটা দেয় নাই, অনলি 3টা টোকেন পাইছি। তার মানে এই ক্যালকুলেশন করলে দেখা যাইতেছে যে আরো 4000 ডায়মন্ড লাগবে এই বান্ডিলটা বের করতে, ঠিক আছে। তো গাইস এখানে আমরা আবারও 2000 ডায়মন্ড টপ আপ করে চলে আসছি। এবার দেখা যাক বান্ডিলটা আমরা বের করতে পারি কিনা। Let's go.
Token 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 token
16,000 token দিয়ে দিচ্ছে। ওর মায়ের বাপ 16,000 টোকেন দিয়ে দিছে। আর একটা টোকেন নিলে কেন 2000 না খাইয়া লাগে রে না।
দিব মনে হয় না। বাইজে গেছে, বাইজে গেছে, বাইজে গেছে।
মায়ের বাপ নে
কংগ্রাচুলেশন। আজকে ডাউনলোড দাগে
ডাউনলোড দিলে ইকু মেরে দাও, আবার ইকু বাদ দিলে লাগে।
ওই গুয়ার বাইরে বাবাকে বান্ডিল গেলাম কেন নেই।
কত ডায়মন্ড লাগলে তাও 5000 উপরে।
আইসকা আইসকা
তা তো কমের মধ্যে পাই গেছে, ও সবই উপরে।
আহা কোন বা পথে চলবে।